রাশিদ একজন ধনী ব্যক্তি। দামি গাড়ি, ঝকঝকে পোশাক, বিলাসবহুল জীবন সবই তার আছে। প্রতিদিন শহরের সবচেয়ে বড় মসজিদে নামাজ পড়তে যান। একদিন মসজিদের দরজায় পৌঁছেই দেখেন এক দরিদ্র ছোট্ট ছেলে তার জুতা সরিয়ে এক পাশে রাখছে, হয়তো ভালোর জন্যই। কিন্তু রাশিদ রেগে গর্জে উঠলেন, "এই জুতা ছুঁইছ কেন? নোংরা হাত দিয়ে দাগ লাগিয়ে দিলে!" তার কণ্ঠে ছিল ঘৃণা, চোখে ছিল তুচ্ছতা। ঠিক তখনই মসজিদের এক বৃদ্ধ ইমাম কাছে এলেন। শান্ত কণ্ঠে তিনি শুধু একথাটুকু বললেন, "জুতা যদি তোমার ইজ্জত হয়, তাহলে এই ছেলেটা হয়তো আল্লাহর কাছে সম্মানিত ফেরেশতার চেয়েও বেশি পবিত্র।" রাশিদ চুপ করে গেলেন। দামি জুতার নিচে লুকিয়ে থাকা অহংকার সেদিন এক গরিব শিশুর স্পর্শেই ভেঙে পড়ল। সমাজে ধন দিয়ে দামি হওয়া যায়, কিন্তু আল্লাহর কাছে সম্মান আসে শুধু আখলাক আর তাকওয়ার মাধ্যমে। মহান আল্লাহ তাআলা বলেন, "إِنَّ أَكْرَمَكُمْ عِندَ اللَّهِ أَتْقَاكُمْ।" তোমাদের মধ্যে সবচেয়ে মর্যাদাবান সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি আল্লাহ ভীরু।